এই সমাবেশে উপস্থিত বিভিন্ন শ্রেণীপেশা বিশিষ্ট জন বিশিষ্ট ব্যক্তিগত সমাবেশে অংশগ্রহণকারী রাপ ও লাভার আক্রাম সালাম গ্রহণ করুন আশ্রাম আরাই তো বিরভায় বনেরা নারী কিংবা পুরুষ তরুণ জনগোষ্ঠী দেশের উন্নয়ন

বিএনপি আগামী দিনে সকল কর্ম পরিকল্পনা গ্রহণ করছে কাজ করছে প্রস্তুতি নিচ্ছে দেশের তরুণ জনগোষ্ঠীর কাছে বিএনপির কর্ম পরিকল্পনা তুলে ধরার লক্ষ্যে আপনারা দেখেছেন গত এক মাসে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে একই সাথে যেদিন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তার আগের দিন ভিন্ন মত এবং ভিন্ন শ্রেণী পেশা তারুণ্যের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে সেমিনার মতামত তুলে ধরেছেন কিভাবে এই দেশকে আমরা সামনে এগিয়ে যেতে পারি আজ তারই অংশ

কথা মালার রাজনীতি নয় এই আগামী দিনের রাজনীতি নিয়ে আমার বারোপ পরিবেশ এবং নতুন পার্ক সংস্থান সৃষ্টির রাজনীতি আর কথা মালার রাজনীতি নয় এখন বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা না সুখলা আমাদের এই প্রিয় ভার্তৃভূমি

প্রশিক্ষণ কর্মসূচি চালু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রপ্তানি এমন কয়েকটি বিষয় অগ্রাধিকার তালিকায় রেখেই এটি জ্ঞান ভিত্তিক উন্নত এবং নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিস্বল্প এবং দীর্ঘ মেয়াদী পরিকল্পনা নিয়েছে যার উপরে আমরা কাজ করছি বাংলাদেশে প্রায় চার কোটির মতন পরিবার রয়েছে এই পরিবার গুলোর মধ্যে থেকে প্রথম পর্যায়ে কম বেশি পঞ্চাশ লক্ষ গ্রামীণ দরিদ্র পরিবারের জন্য আমরা ফ্যামিলি কার্ড চালু পরিকল্পনা করছি মা কিংবা স্ত্রী অর্থাৎ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ডটিকে ইস্যু করা হবে

ব্যক্তি পরিবার এবং দেশের উন্নয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বড় সমস্যা কেন বলে রাইপি রাষ্ট্র পরিচালনা দান্তকে শেয়ারটার গঠন করার প্রথম দিন থেকেই বিভিন্ন সেক্টর ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি পরিকল্পনা অস্ত্র ব্যয় হবে তৃতীয়ত এবং প্রধান অর্থ ও হবে এই জন্য দেশে দেশে কর্ম সমestar সৃষ্টি খাতগুলোকে চিহ্নিত করার কথা এরি যত রে আমরা হাতে নিয়ে কিও ভাই বর্তমান বিশ্ব তন্ত্র প্রযুক্তির বিশ্ব এই সময় বিশ্ব বাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতার প্রতিবিম্ব ঠিক থাকতে পারে অবশ্যই তন্ত্র প্রযুক্তি এবং কারিগরি শিক্ষা কমপ্লা মিক শিক্ষায় প্রতিষ্ঠিত করে গড়ে তুলতে চায় দৈتما যে একাডেমিক এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায়ে থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা പ്രവർത്തന করতে চায় সাথে আমরা বর্তমানে স্পোর্টস বলতে বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিনোদনের বিষয় নয় সুতরাং এই স্পোর্টসকে একটি পেশা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বিরাটকে আমরা শিক্ষা ক্যারিকুলামে অন্তর্ভুক্ত করতে চাই উপস্থিতি বর্তমান বিশ্বে সাফল্যের প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখা যে খুব জরুরি বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পাই তবে এর পাশাপাশি আমরা যদি আরো কিছু ভাষা যেমন আরবি ম্যান্ডারি জার্মান ফ্রেঞ্চ সহ এ ধরনের বহুল প্রচলিত একটি তৃতীয় ভাষা এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসেবে আরেকটি ভাষা শেখাতে পারি তাহলে আমি ব্যক্তিগত বিশ্বাস করি

যার মাধ্যমে আমরা বেকার সমস্যারও অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক্স ডেন্টাল হাইজিনিস কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্প মেয়াদী ট্রেনিং কোর্স করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনাগুলো হাতে নিয়েছি যা এরই মধ্যে আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি

বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মের চাহিদা অনুযায়ী আমাদের বাংলাদেশে অনেক পণ্য তৈরির সুযোগ রয়েছে আমাজনের মত বিশ্ব বৈশ্বিক অনলাইন প্ল্যাটফর্মকে সামনে রেখে আমরা আমাদের দেশে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উৎপাদন বাড়ানোর সুযোগ গ্রহণ করতে পারি সুযোগ আমরা তৈরি করতে পারি সুযোগ আমরা নিতে পারি বিশ্ববিখ্যাত ই কমার্স প্রতিষ্ঠানের চাহিদা মেটে কিভাবে বিশ্ববাজারে প্রবেশ করা যায় এর জন্য এরই মধ্যে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আমরা আমাদের টিম কাজ শুরু করেছি এর ভিতরে বাংলাদেশের বহু তরুণ প্রজন্মের সদস্য অনলাইনে কাজ করে কিংবা করছেন কিংবা করার ইচ্ছে রয়েছে আপনাদের জন্য কর্মসংস্থান এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করতেও আমরা এর উদ্যোগ রয়েছে আমি জানি চিত্রতে তরুণ প্রজন্মের সামনে বর্তমানে ফিনান্সিং একটি অত্যন্ত আকর্ষণীয় সেক্টর দেশে এই মুহূর্তে প্রায় দশ লক্ষের মতন ফিনান্সের আউটসোর্সিং এর মাধ্যমে শত কোটি ডলারের বেশি আয় করতে সক্ষম হচ্ছে আউটসোর্সিং এর সঙ্গে যুক্ত এই কিছু মানুষের সঙ্গে আমি কথা বলেছি তারা জানিয়েছেন লেনদেনের জন্য বাংলাদেশে পেপাল ও এই ফাস্ট টাইমের মত প্রতিষ্ঠান ব্যাপারে সুযোগ না থাকায় ভাবের কর্তৃক অর্থ সেটি দেশে আনা কষ্টকর হয়ে পড়ে আমি বারেকনি সমনাকে এরিন ধরনে যে সমস্যা যে বিষয়টা সমাধান করা হবে প্রিয় উপস্থিতি এই বিষয়কে নিয়ে আমি বলতে এত অসত হয়

জনসচেতনার মাধ্যমে অনেক ধরনের রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখা যায় নাগরিকদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে তিনটি এক থেকে তিন বছরের স্বল্প মেয়াদি এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা হাতে নিয়েছে এর একটি অংশ হিসাবে প্রতিটি গ্রামে আমরা হেলথ কেয়ার ওয়ার্কার নিয়োগ দেওয়ার পরিকল্পনা নিয়েছি এই হেলথের মর্যাদে শতকরা আশি শতাংশ হবে নারী অর্থাৎ সারা বাংলাদেশে যদি আমরা এক লক্ষ হেলথ কেয়ার নিয়োগ করি তাহলে তার মধ্যে আশি থেকে পঁচাশি হাজার নিয়োগ পাবে এদেশের নারীরা যার মাধ্যমে আমরা একটি বিশাল অংশের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারব শুধু তাই নয় এর পাশাপাশি জনগণের দুর্গায় যাতে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া যায় জনগণকে যাতে দ্রুত স্বাস্থ্য সেবা দেওয়া যায় সেই জন্য সরকারি এবং প্রাইভেট সেক্টর আছে কিভাবে দুটিকে একত্রিত করে আমরা স্বাস্থ্য সেবা করে তুলতে পারি সেটি বিষয়ে আমরা বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছি আমরা সেটি বিষয়ে কাজ করছি স্বাস্থ্য পরিবেশ এবং জলবায়ুর পরিবর্তন এই তিনটির একটি অপরটির উপর প্রভাব রয়েছে সুতরাং খাল খনন এবং বৃক্ষ রোপণের বিষয়টিও বিএনপির অগ্রাধিকার তালিকায় রয়েছে সারা দেশে পরিকল্পিত উপায় বৃক্ষরোপণ করা গেলে জলবায়ু প্রীতি বোঝক থেকে মোকাবেলা করা সহজ হবে প্রায় আমরা পত্রিকার খাতায় দেখি যে বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরের যে বাতাস সেটি বিশ্বের মধ্যে সবচেয়ে যে খারাপ শহরগুলো তার একটি দুটির মধ্যেই উঠানামা করছে এবং শুধু তাই নয় বৃক্ষরোপণ সহ আরো কিছু প্রাইভেট পলিসি নির্ধারণের জন্য আমরা এই ভিতরে কাজ শুরু করেছি বিশেষজ্ঞদেরকে সাথে নিয়ে আমাদের লক্ষ্য থাকবে এই নির্বাচিত সরকারের মেয়াদ যখন পাঁচ বছর পাঁচ বছরে পরে প্রতি পাঁচ বছরের ভেতরে ২৫ থেকে প্রায় কোটি বৃক্ষ রোপণ করা এবং একই সাথে লক্ষ্য থাকবে সামগ্রিক ভাবে দেশের যে তাপমাত্রা সেটি দুই থেকে চেষ্টা করা তিন ডিগ্রি পর্যন্ত কমিয়ে নিয়ে আসা কেউ ভাই বলে গণতন্ত্র পুনঃপ্রবর্তন করে স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে উন্নয়ন উৎপাদনের রাজনীতি চালু করেছিলেন অনার অফ বেগম খালেদা জিয়া দেশে নারী শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন দেশ এবং জনগণের উন্নয়নে বিশেষ করে তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে সেজন্য বিএনপিও আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করছে তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা জনগণের বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস তাই আমরা সরকারে না থাকলেও একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে তরুণ প্রজন্মের সামনে দেশ এবং জনগণের উন্নয়নে বিএনপি নামাজে বিস্তারিত কর্ম পরিকল্পনা তারপরে অগ্রধিকার কর্মসূচি আজ সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরলাম